আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কি দিতাম এই আসমানে কেমন করতেছি না।
তো দেখতেই পাচ্ছেন একদম জঙ্গলের মতো হয়ে আছে গাছপালা, অ্যাকচুয়ালি সবজি বাগান আমার। তো কয়েকদিন বাসায় ছিলাম না, তো বাসায় না থাকার কারণে দেখেন কীরকম জঙ্গলের মতো একদম হয়ে গেছে লতায় পাতায় দেয়া। তো আজকে ভাবলাম যে কি রান্না করব, তো এইখানে কীরকম বিচির মতো হয়ে আছে, তো ভাবলাম যে আজকে শাক রান্না করি। তো এখানে লাউ শাক, মানে শীত লাউ শাক, সেটা আমি কাটছিলাম না গাছ, তো এখানে দেখা গেছে শাক হয়ে গেছে। আর এখানে দেখা যাচ্ছে কি কুমড়া শাক, কুমড়া শাক আর ঝিঙে গাছ যে হয়েছে দেখেন কত বড় হয়েছে ঝিঙে গাছ, অনেক বড় হয়ে গেছে ঝিঙে গাছ। তো ঝিঙে গাছ অনেক বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো এখানে দেখেন, তো আজকে কি রান্না করবো, গাছের লতা পাতা না সবজি রান্না করবো আজকে। তো সবজি তুলে নিচ্ছিলাম, তো সবজি তুলে নিচ্ছিলাম। এই দেখেন কেমন হয়েছে সবজি বাগান। আর এখানে দেখা যাচ্ছে কি বটবুটি না, এটা হচ্ছে কি এটা বটবুটি না, আমরা বললি যে ডাউহা আর কি, ডাউহা ডাউহা ওইগুলা বটবুটির মতো। এটা হয় সাদা, ওর বটবুটি হয় সবুজ আর এটা হয় সাদা। তো এখানে এই পাতাগুলা তুলে নিচ্ছি, এগুলা রান্না করব। তো রসুন দিয়া সুন্দর কইরা তারপরে শুকনা মরিচ দিয়া রান্না করলে ভালোই লাগে। তো আপনারা খেয়ে দেখবেন। আর অনেকে আছে কি যে ইয়া করে আর কি শুটকি দিয়া, তো শুটকি দিয়া পাতলা পাতলা করে শাক গলা দিলে অনেক মজা লাগে। তো টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা শাক আর কি।
না।
এই যে দেখতে পাচ্ছেন শাক, লাউ শাক। তো আমি এগুলা বেছে নিব। তো লাউ শাক বেছে নিচ্ছি। লাউ শাক বাছতে বাছতে এখানে তারপরে অন্য দিক দিয়ে ভাত বসায় দিলাম, ভাত রান্না করব। তো ভাত রান্না হয়ে গেছে, লাউ শাক রান্না করছি, ডিম রান্না করছি। আর এখানে দেখা যাচ্ছে পাঙ্কাশ মাছ রান্না করতেছি।